ছাই, আটা, ময়দা ছাড়াই বড় কাতলা মাছ কেটে দেখাবো এবং মাছের আষ্টে দুর্গন্ধ কিভাবে দূর করা যায় সেটাও শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি বড় মাছ কাটতে পারি না, তা আজকের ভিডিওতে সহজভাবে বড় মাছ কেটে দেখাবো, তাও আবার কোনো রকম ছাই, আটা, ময়দা ছাড়াই, এবং মাছের আষ্টে দুর্গন্ধ কীভাবে দূর করা যায় সেটাও শেয়ার করব। আশা করি যারা নতুন আছেন তাদের আজকের ভিডিওটি অনেক উপকার আসবে। তো চলুন দেখে নিই। এখানে আমি তিন কেজি ওজনের একটা কাতলা মাছ নিয়েছি। এখন মাছটাকে পানি দিয়ে কতবার পরিষ্কার করে নিব, কারণ এই মাছটাতে কিন্তু পিচ্ছিল ভাবটা অনেকটাই বেশি থাকে। যেহেতু আমি কোনো রকম ছাই, আটা, ময়দা ব্যবহার করব না মাছটা কাটার জন্য, এই জন্য পিচ্ছিল ভাবটা কমানোর জন্য পানি দিয়ে কতবার পরিষ্কার করে নিব। আমি যেভাবে আজকের এই বড় মাছটা কেটে দেখাচ্ছি সেমভাবে কিন্তু যে কোনো বড় মাছ কেটে নিতে পারেন। তো শুরুতে আমি এই যে এভাবে করে একটু পরিষ্কার করে নিব, তারপর আঁশটা ছাড়িয়ে নিব। বটি দিয়ে যদি আঁশটা ছাড়াতে যান সেক্ষেত্রে কিন্তু হাতে ব্যথা পাবেন, কারণ এই মাছটা কিন্তু যেহেতু অনেকটাই ভারী ওজনের, তো হাতে উঁচু করে যদি মাছটা আঁশটা ছাড়াতে যান সেক্ষেত্রে কিন্তু সময় লাগবে আর হাতেও কিন্তু ব্যথা হবে। তো এই পর্যায়ে এভাবে করে ছাড়িয়ে নিলাম। চাইলে কিন্তু কাঁটা চামচ দিয়ে বা ছোটো স্টিলের চামচ দিয়ে আঁশটা ছাড়িয়ে নিতে পারেন। এখন মাছটাকে শুরুতে আমি মাছ বরাবর কেটে নিব। যদি তিন থেকে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি এরকম বড় সাইজের মাছ হয় সেক্ষেত্রে আপনারা শুরুতে মাথার অংশটা কেটে নেবেন, তারপরে তিন টুকরো করবেন, মোট চার টুকরো করে তারপর ছোটো ছোটো পিস করে নেবেন। তো আমার মাছটা যেহেতু তিন কেজি ওজনের, আমি এখানে মাছ বরাবর একটু কেটে নিলাম, মানে তিন ভাগের এক ভাগ কেটে নিব। শুরুতে মাথার অংশটা না কেটে একটু বড় করে কেটে নিয়েছি এভাবে। এখন আরেক টুকরো করে নিব। মাছের মাথাটা কিন্তু অনেকটাই ভার হয়ে যায় বা ভারী হয়ে থাকে, এই জন্য মাছের মাথাটা কেটে আলাদা করলে কিন্তু মাছটা কাটতে সুবিধা হয়। এখন পাখনাগুলো কেটে নিব সেমভাবে। যেহেতু মাছটার পিচ্ছিল ভাবটা এখনও আছে এজন্য কিন্তু আমি মাছটা ধরতে একটু অসুবিধা হচ্ছে, এজন্য কাটতে কিন্তু অসুবিধা হচ্ছে। আপনারা হয়তো ভাবতে পারেন হয়তো বটিতে ধার নেই, আসলে তা না, যেহেতু মাছটা অনেকটাই পিচ্ছিল আর পানি অবস্থায় কাটছে এজন্য কিন্তু সমস্যা হচ্ছিল। তো এখন পছন্দ মতো পিস করে কেটে নিব। আর ক্যামেরায় কিন্তু মাছের পিসটা ছোট দেখা গেলেও আসলে মাছের পিসগুলো কিন্তু অনেকটাই বড় করে কেটেছি। তো এইভাবে করে ছোট টুকরো করে কেটে নিলাম আমার পছন্দ মতো। তো এই যে এখন এই যে মাছের অংশটা আমি পেটি করে নিব, এভাবে করে মাছ বরাবর আগে কেটে নিব, তারপর পেটির অংশগুলো কেটে নিব। আর যেহেতু এই মাছটা অনেকটাই পুরুত্ব, এই জন্য আমি মাছের এই যে পিসটা এটা আরও একটু মাছ বরাবর কেটে নিব। তো উপরে যে পাখনাটা ছিল সেটা কেটে নিলাম, তারপর কাটা সমান করে এভাবে করে মাছটা আরও দুই ভাগ করে নিব। যেহেতু মাছটা অনেকটাই পুরুত্ব, এভাবে যদি কাটি তাহলে কিন্তু মাছটা আরও পুরুত্ব হয়ে যাবে বা অনেকটাই বড় সাইজ হয়ে যাবে, এজন্য এভাবে করে কেটে নিব। এক সাইডের মাছে কিন্তু কোনো রকম কাটা থাকবে না, আর এক সাইডের মাছে কাটা থাকবে।
এখন পেটের অংশের যে পাখনাগুলো আছে সেগুলো সেমভাবে কেটে নিব। যেহেতু পানি দিয়ে মাছটা ভেজানো আছে আর অনেকটা পিচ্ছিল ভাব, এই জন্য কিন্তু কাটতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা চাইলে এখানে হাতে একটু সুতি কাপড় ধরে কিন্তু মাছটা কেটে নিতে পারেন। আর এখন পাখনাগুলো কেটে নিব, মাছের যে পাখনা। আপনারা যদি মাছের মাথাটা কাটেন সেক্ষেত্রে আগে এই যে কান করার অবস্থান দেখতে পাচ্ছেন, এখান থেকে কেটে তারপর দুই টুকরো করে নেবেন। আমি যেহেতু মাছটা আস্ত রাখবো, মানে আস্ত রান্না করবো, এই জন্য মাছটা মাছের মাথাটা কেটে আর দেখালাম না। এখন মাছের যে আষ্টে গন্ধটা থাকে বা এই যে রক্ত পানিটা থাকে সেটা কীভাবে পরিষ্কার করবেন দেখিয়ে দিব। শুরুতে আমি হালকা একটু গরম পানি নিয়েছি, কুসুম গরম থেকে একটু বেশি গরম পানি দিয়ে কিন্তু মাছগুলো পরিষ্কার করে নেব। এভাবে পরিষ্কার করে নিলে রক্ত পানিটা কিন্তু সহজে বেরিয়ে আসে। তো তিনবার আমি গরম পানি দিয়ে মাছটা পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ নিয়ে নিলাম, লবণ দিয়ে এভাবে করে পরিষ্কার করে নিব। হাতে এটা দেওয়ার কারণ হলো নখে কিন্তু কোনো রকম ব্যথা পাবেন না বা হাতে ব্যথা পাবেন না। অনেক সময় দেখা যায় মাছের যে মাথা থাকে বা লেজের অংশ যে কাটা থাকে সেটা কিন্তু হাতে ফুটে যায়, তো এই কাজটা করে নিতে পারেন। তো লবণ দিয়ে আমি আরও দুই মিনিট মতো এভাবে করে পরিষ্কার করে নিয়েছি, সাথে গরম পানিও দিয়েছি। মাছের ভিতরে যা রক্ত পানিটা সেটাও বেরিয়ে যাবে এবং যদি কোনো রকম গন্ধ থাকে সেটাও কিন্তু চলে যায় কিছুটা। আর পুরোপুরি যদি গন্ধ বুঝতে পারেন যে আসলে মাছে অনেকটাই গন্ধ আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এভাবে একটু লেবু দিতে পারেন বা ভিনেগার দিতে পারেন। দুই মিনিটের মতো এটাকে লেবু দিয়ে খুব ভালো মতো পরিষ্কার করে নিব। খুব বেশি সময় রাখার দরকার নেই, তাহলে কিন্তু মাছটা কেমন একটা হয়ে যায়। তো আমি লেবু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দেখুন মাছগুলো কতটা সাদা হয়েছে আর কোনো রকম কিন্তু রক্ত পানিও নেই। পানিটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এভাবে করে কিন্তু বড় মাছ বাসায় কেটে নিতে পারেন, কোনো রকম বাজার থেকে কাটার দরকার হবে না। এবং যদি আঁশটে গন্ধ থাকে সেটাও পরিষ্কার করে নিতে পারেন এই পদ্ধতিতে। তো দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।